ঠিক আছে, আমি
20 মিনিট
সমস্যা আপনি
ছেড়ে আনতে পারবি? হ্যাঁ, এটা আনতে পারবি? তুই পাঠালি দে, আমি বিড়ি খাবি, আমি
আর আমি বিড়ি খাইতে দেব।
আরে খাই নোমান ভাই, আরে খাই নোমান ভাই, নোমান কাছে তোর আছে আছে কিছু পড়ে গেল পকেটে। পানি দে, পানি দে। আচ্ছা, হাফ লিটার পানি আন না। কটা লাগবে নি? চা
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسول الكريم، أما بعد. কেমন আছো সবাই? শুভ সকাল।
এটা লিখে দিলিস তো? হ্যাঁ, গরম গরম লাগবে।
কি?
এটা হাতা দিয়ে দিয়েছি।
না, পানি লাগবো না, আমি তো খাইলাম গরম পানি, এক গ্লাস খাইছি তো সকালবেলা। খালি পেটে এক গ্লাস গরম পানি অনেক বেস্ট গ্যাস্ট্রিকের জন্য। ওফ, কেউ কথা বলে না, আবার কেউ কথা দিয়ে কথা রাখে না। কেউ কথা বলে না, আবার কেউ কথা দিয়ে কথা রাখে না। যে কথা দিয়ে কথা রাখে না, হ্যাঁ এখন বাসে আছে।
সে তার কর্মযজ্ঞ সাধন করতে গেছে, যাচ্ছে যাইতেছে কর্মযোগ্য। ইয়েস।
এই বড়
ব ব জানেন কেন ব ইমরান হাফেজ ভাই, হা হা হা, কাহিনী কি? হাসিটা কেন? হা হা, you are why laughing you? What matter bro?
না ডাল সবজি।
হা হা হা, কোথায় সালাম দিলাম, সবাই ভালো জিজ্ঞেস করলাম, শুভ সকাল জানাইলাম, আর ইমরান হাফেজ লেখছে হা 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 হা। ওয়াই?
হ্যাঁ ভাই, 80 টাকা,
আসতে পারবো না তো।
80 টাকা, 80।
ইয়ে কম আইয়ে অসুস্থ। হুম।
এইটা বেস্ট। প্লিজ দয়া করে সবাই শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার আপনাদের থেকে এটাই যাচ্ছে।
রাখছে কালকে কত টাকা দাম বড়।
নাস্তা করতে আসলাম হোটেলে, সকালে ঘুম ভেঙে গেল, ঘুম ভাঙার কারণে নাস্তা করতে আসলাম।
কিনে নিচ্ছি গোল তেল
হ্যাঁ,
কি করবো?
বেচে কালামে তো বলাইছে গোল তেল বেচে গোল তেল আগে
তুই বলতো একটা কিসের মতো ভুল, এটা তো ভুল বলবো।
ঠান্ডাতে বই দিব। এটার মধ্যে একটা আছে একবারে পরিষ্কার, একবারে পরিষ্কার, এটা ঠান্ডার সময় বইতো না। আর তুমি যেটা কি সেটা তো ঠান্ডার সময় বইতো
আগে যেটা দিছি আধা কেজি পরিমাণ তেল আছে এটার মধ্যে, পরে আবার মুছে এটা
লেবু লেবু
না। না, এর মধ্যে একটা আছে একবারে পরিষ্কার, যত ঠান্ডাই হোক।
খেয়ে নিলাম। Imtiaz Hafez, Imtiaz Khan, good morning, good morning, শুভ সকাল, গুড মর্নিং ডিয়ার। কেমন আছেন ইমতিয়াজ ভাই? ভালো আছেন আপনারা সবাই? একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আপনাদের থেকে এটাই আশা করি। আপনারা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারে আমাদের রিচ বাড়বে, এঙ্গেজ বাড়বে, মনিটাইজেশনটা খুব দ্রুত পাবো আর কি। যদি আপনারা সে হেল্প না করেন, সহযোগিতা না করেন, ভালোবাসাটা তো আর জোর করে নেওয়া যায় না। ভালোবাসাটা তো মন থেকে এমনিতেই আসে
ভাই কাল দিনে ডিম
নাকি? দোলানো না আলাদা। আরে রাত যেতে দিছে,
না না,
ডিম দাও,
ওই রাত যেতে দিছে, খানা দেও,
খাই গেছি, ডিম কটা খাইব
দুটো ডিম দাও, টাটা সবজি দে।
অনেক খানা দিছে, অনেক খানা।
একটা সময় দিলি ভাই, ডিমটা
সবার থেকে লাইক, শেয়ার, কমেন্ট প্লিজ। যদি বন্ধু ভাবো।
এইটা না।
বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই জোল আইন তো না, খানাটা মুসলিম শরীয়ত মোতাবেক খাই, এটাই বেস্ট হবে। উঠে গেছে ঘুমের থেকে তাড়াতাড়ি। হুম
একটা মহিলা একটা বাচ্চা নিচে বড় ঘাড়াঘাড়ি করে
হুম
বড়টা দিও।
ওরা 2 মিনিট বইয়েন মহিলা তো আগে তার আগে কারে দাস তার ঠান্ডা মান্ডা খুলে ফেলি কারা দিচ্ছে। এই তাড়াতাড়ি সকাল পড়া দিও। মারা গেছে দিকে মাথাটা গরম।
তোমার দাওয়াত সবার,
ঝামেলা করেন তুমি
নিজে পাক করে না খাবে, পাক কত পাকও জানি, রান্নাও জানি। হোটেলে খাইতে চাইলে হোটেলে খাবো, সবাই দাওয়াত।
এদিকে অনেক লোক দিলাম
একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার প্লিজ।
কি হুমান দিত লাগে কালকে কাটলে হুমান দিত।
এই হোটেলে সকালে তেহারিটা অনেক ভালো লাগে, গরম গরম তেহারি।
এখন তো বেড়া আইব কাজ আমি গরু দেখি জমি মাপজুপ দিয়া ইয়ে দিছি
এটা বাচ্চা দাম
তারা দিলে বেড়া ফাঁকে থেকে আইব
বেলা
যে বাচ্চা কিনতে
কেউ কোনো কথা বলতেছে না কেন? কুছ তো বলো ইয়ার।
বেলে জায়গাটা খারাপ জায়গা কেমন
দূরে
হ্যাঁ
তৈরি দিও বড় দিও না।
জমি বড় দিও
তেহারিটাই বেস্ট সকালের জন্য, গরম গরম মজা পাবি খাইয়া।
তারাই আশেপাশে তারাই কিনবে।
না না আমরা পারবো না, আমরা
তো
কালকে
কে কি সবার ঘুম ভাঙছে নাকি? না এখনো ঘুম?
আমি দাদাটা ভালো
শোয়ার মধ্যে শুয়ে আমার ভিডিও দেখতেছে।
আমি বলি হক
শীতকাল হতেও পারে সবাই শোয়ার, এটা আমার তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে।
যেমন খাইতে দিল না
এমনিতেও সকালবেলা নাস্তা করে যে ঘুমাইতাম তো সকাল ভোর উঠে।
বেলা তো সব তুলতে বেলা তো সব তুলতে বেটা তো বেটা না 2,16,000 টাকা জমি না জমি 2,16,000 টাকা নিয়েছি। টাকাটা তুলি যে 2.5 বছর 10,000 10,000 টাকা
একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার প্লিজ।
এক কাজ কর,
কাছের মানুষ, বিশেষ করে কাছের মানুষগুলোর কাছে ওই আবেদনটা আর কি, রিকোয়েস্ট, এক্সকিউজ মি রিকোয়েস্ট
তুই যা খারিজ কর, তুই যা খারিজ কর,
নাকি?
তুই খারিজ কর, খারিজ করলে বেশি হলে তো আর তোরা তুমি আর 2,16,000 টাকা এখন আর ইচ্ছা তুমি তখন তো আমি
হুম,
আচ্ছা তো না বুঝ না কে করতাম তোমার তিন মতো না এটা করবা আর নতুন তুই
ও তো পানি দেয় তুই কাছে দে ও সারাদিন লাগবে আধা ঘন্টা।
তুই 2.5 লাখ টাকা তুলে যা তুই দিবি এলে
কেউ কিছু বলবো না। আবারও শুভ সকাল, গুড মর্নিং।
ইয়ে লাগে
2.5 লাখ টাকা তুই প্রতি মাসে মাসে 8-10 হাজার টাকা তুই তেলের মতো আর সব এতিয়া না দিলে দলিল তুলে দলিল তুলে ইয়া
হুম, খাবা? আচ্ছা, তোমরা দাওয়াত দিই না খাবো। হুম, তোমাদের দাওয়াত রইলো আমার এখন।
দিয়ে নাকি টাকা না আমি তো বেশি গেলাম তো আর লস হইতো না, তো লাভ হইছে। এটা
লাগে
কিছু করে না, খালি গাছ টাছ লাগাই দিলে
কেউ আসে কেউ যায়, কেউ আসে কেউ যায় লাইফে, लेकिन बात नहीं करता, क्योंकि बेबी को डोल पसंद है, बेबी को डोल पसंद है।
গাছ কটা আছে গাছ
আল্লাহ, কেউ কোনো কথা বলছে না, মানে কি কেউ কথা বলতেছে না কেন? কেউ একটা কথা বলে না।
সিরাজগঞ্জ কিনেছি না কোন ওই বানুরিয়া দিস্তা
মানুষ অসুবিধা হয়।
আপনার কদ্দুর না কয়দিন ছিল।
সবার কাছে লাইক কমেন্ট শেয়ার, একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার, প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করুন, লাইক কমেন্ট আর শেয়ার দিয়ে আমাকে সামনে আগে আগানোর অনুপ্রেরণা দেন আপনাকে। আপনাদের ভালোবাসা আমার একান্তভাবে কাম্য।
শোনা শোনা বাসুরা বাসুরা চলে।
হুম বিড়ি সিরাজগঞ্জ থেকে জায়গা পাবো।
আমি নাকি কথা জানি না, কথা বলতে পারি না, আমি গোছায় মানে একটা মানুষ না আছে আপনার গোছানো কথা বলে, মানে খুব সুন্দর করে গোছায় কথা বলতে পারে, আমি এটা পারি না। আল্লাহ তাআলা আমাকে এটা দিছে না দিছে এটা আল্লাহ ভালো জানে, বাট আমি এটা স্বীকার করি সৃষ্টিকর্তা প্রত্যেকটা ইনসান প্রত্যেকটা মাখলুকাত তার একটা তারে এক একভাবে এক একটা প্রতিভা দিয়ে জন্ম দেয়, পৃথিবীতে পাঠাইছে, জন্ম দিছে, মাতৃগর্ভ।
হুম একটা ফাটি গেছে রাস্তা লাগে
4-5 লাখ টাকা দিচ্ছেন স্যার।
ঠিক আছে বাংলা তুমি
40 লাখ 42 লাখ 40 লাখ দেওয়া
একটা কাম করো, জায়গাটা জায়গাটা দিই এটা কথা কম
Like comment share please support me.
হারিয়ে
জায়গা শুনবি, জায়গা শুনবি
সবাইকে তো শুনতে পাচ্ছেন? সবাইকে অশেষ ধন্যবাদ যারা যারা আমার ভিডিও দেখতেছেন বা সামনে দেখবেন। আমার ডিয়ার, আমার প্রিয়, আমার সবার কাছে, আমার সব আপনারা যারা আছেন আমার সাইডটা দেখবেন, আপনারা বেলা না, প্রত্যেকটা ইনসান আমার প্রিয়। সৃষ্টি করলে যত জীব আছে সবই আমার প্রিয়, কারণ এগুলো আল্লাহ তাআলা তৈরি।
একটা লাগে ব্রাহ্মণ বাড়ি
আল্লাহর নিয়ে যে সব কিছু নিয়ে ফান করা যায়, মজা করা যায়, উল্লাস করা যায়, বা সৃষ্টিকর্তারে দিয়ে না। সবসময় একটা জিনিসকে আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে, উনি আমাদেরকে সৃষ্টি করছেন, ওকে আমরা ভয় পেতে হবে, ওনাকে আমরা ভালোবাসতে হবে, ওনাকে আমরা শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে। আর ওই সম্মানটা আসতে হবে হৃদয়ের হৃদয়স্থল থেকে, সেখানে কোনো অন্য চিন্তা থাকবে না। সৃষ্টিকর্তার প্রতি যে ভালোবাসা আমাদের থাকবে সেটা থাকবে একদম নিট অ্যান্ড ক্লিন।
বেশি আছে।
রেসপেক্ট নিয়ে, সম্মান নিয়ে। লা ইলাহা ইল্লাল্লাহ। সেটাই। আমি এতটা গানিও না, আমি গানের কিছুই বুঝি না। তবে ইসলাম, আমি খুব ইসলামপন্থী মানুষ, যদিও মডার্ন। সৃষ্টি যত পৃথিবীতে যাই কিছু আছে সব সৃষ্টিকর্তার পর, মানে সব এই ভূমিষ্ঠ, এই মহাবিশ্ব, গ্যালাক্সি, এই বিশ্ব মহামণ্ডল সবই সৃষ্টিকর্তা একজন, একজনের হাতে সৃষ্টি। তো প্রথমত শিরক করা যাবে না, দ্বিতীয়ত মজলুম, নিরীহ, দুর্বল মানুষের উপর আঘাত করা যাবে না। আমার যে জনযুদ্ধ, প্রথম স্লোগান এটি। ইসলামী পন্থী বল না যে বল না, আমি যদিও মডার্ন যুগের মডার্ন ছেলে না, এগুলো সৃষ্টিকর্তার সাথে মিশে হবে না। উনি it's special, totally special. আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, উনি স্পেশাল। ওনার প্রতি শ্রদ্ধা থাকতে হবে, ভয় থাকতে হবে। মরার পরে পরকালে উনি আমাদের বিচারক থাকবে। বাট এখানে ডাইন বাম কোনো কিছু মনেও আনা যাবে না। সৃষ্টিকর্তা একজনই, লা শারিকা লাহ, ওনার কোনো শরিক নেই। তো দ্বিতীয়ত মজলুমের উপর আঘাত করা যাবে না, নিরীহ দুর্বলের গায়ে আঘাত করা যাবে না। যারা আল্লাহ বিরোধী কাজ করবে তাদের প্রতি জিহাদ ঘোষণা করা হবে। জিহাদ। আমি এখনো মনে মনে বলি, আমি যদিও আমি বলবো বলি না, আমি যদিও মডার্ন হই, এটাই বলি যে আল্লাহ আল্লাহ রাস্তাতে নিয়ে যদি জিহাদ করতো, শহীদ করতো, আমাকে একটা বার সুযোগ দিত যে আল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে এখনো মন থেকে এখনো বলতেছি যে তোমার নাম আল্লাহর নামে আমি যাতে জিহাদে অংশগ্রহণ করতে পারি, আর যদি হায়াত না থাকে সেখানে যাতে শহীদ হতে পারি। সো সবাই দোয়া করবেন আমার জন্য। কত অদ্ভুত অদ্ভুত চিন্তা চেতনা, তাই না? অদ্ভুত না? এবং এটাই রিয়েল, এটাই প্র্যাকটিক্যাল, এটাই সত্য। আল্লাহ তাআলার কাছে এটাই দোয়া করি প্রত্যেকটা মানুষকে ভালোটা বোঝার তৌফিক দান করুক, প্রতিটা মানুষকে আল্লাহ হেফাজত করুক, বিশেষ করে ভালো মানুষ যারা, যারা ভালো মানুষ মজলুম, কিন্তু আল্লাহর রাস্তায় সময় দিচ্ছে, আল্লাহর রাস্তায় দাওয়াত দিচ্ছে, তাদেরকে আগে যাতে আল্লাহ তাআলা হেফাজত করে। জানি আল্লাহ পুরো বিশ্ব মহাবিশ্বের হেফাজত করে, বাট যারা আল্লাহর পাখি তাদেরকে যাতে আল্লাহ যেন আল্লাহ তাআলা মনে করেন হেফাজত করে। বাইরে বাইরে কিছু যাওয়ার নেই।
তো ভাইরা কি বলবো, আপনারা তো কোনো কথাই বলেন না, সব তো আমি বকবক করতেছি লাইভে এসে। আপনারা আসতেছেন, কিছু যাইতেছেন, আসতেছেন, আমি তো সবাই বুঝতেছি, বাট বোবার মতন চুপ হয়ে রয়েছে। ওকে, ভালো থাকবেন, শুভ সকাল, আসসালামু আলাইকুম।
বললে।